জায়গাটা একটু দেখান, এই জায়গাটার অবস্থা কি, কত ঝুঁকিপূর্ণ।
আর বাসা কোথায়?
ভাই, কাঁঠালবাড়িয়া মাইজ।
আপনি এখান দিয়ে কতবার চলাফেরা করেন দিনে?
আমি এখানে বাজারে আসি প্রায় 10-12 বার দিনই। তাই এই জায়গার খুব খুব পরিবেশ খারাপ এই জায়গা।
কতদিন ধরে পড়ে আছে এভাবে?
এই জায়গা প্রায় মানে এই 7-8 বছর ধরে পড়ে রয়েছে।
কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নিচ্ছে বা কোনো কাজ চলমান আছে কিনা?
চলে না এই জায়গায়, এইভাবে পড়ে রয়েছে, বুঝছেন? কাজের কথা বললি বলে যে আরো কাজ করবো এই বলে। আর এই জায়গা আসলে অনেক সমস্যা এই জায়গাতে।
একজন দোকানদার এত দুর্ভোগ, এত জন মানে বিভ্রান্তি, তার সহ্য অস্বস্তিকর। আমি মানে অবিলম্বে চাই এই জায়গাটার সংস্কার হোক। এই রাস্তাটা একবার বুনাগাতি মাগুরা গেছে, এই রাস্তাটাই বেশি খারাপ, গড়ের ঘাটের থেকে মাইজপাড়া বাজার পর্যন্ত বেশি সমস্যা। এর একটা সমাধান চাই, তা নাহলে আমাদের অস্বস্তি জীবনযাপন আর চাই না আমরা।
কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নিচ্ছে এটা কি আপনারা জানেন?
না, আমি তো এটা জানি না।
রাস্তার কি কোনো কাজ চলমান আছে?
যে চলমান আছে, 2 বছর ধরে পড়ে আছে, একটু খোঁজে আবার খানিক বন্ধ করে রাখে। এভাবেই মানুষের মানে দুর্ভোগ ভুগতে হচ্ছে।
বেশি দুর্ভোগ কখন হয়? বৃষ্টিতে?
বৃষ্টিতে একদমই তো যাওয়া যায় না, মানুষ এখানে পানি জমে এক মানে জলাবদ্ধতা হয়, অনেক লোক এখানে আছাড় খেয়ে জীবন নাশের বেশি সমস্যা হয়।
আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এটা নড়াইল জেলার মাইজপাড়াতে অবস্থিত। এই রাস্তাটা একদম চলে গেছে আপনার বুনাগাতি শালিকা মাগুরা রোড। এই একটাই রাস্তা মাইজপাড়া থেকে বুনাগাতি বা শালিকা মাগুরা যাওয়ার জন্য। তো দীর্ঘ 2 বছর ধরে রাস্তাটা এই অবস্থায় পড়ে আছে, কাজ চলমান, কাজ করতেছে, জনগণ দেখতেছে, বাট কাজটা এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে যখন বৃষ্টি নামে তখন মানুষের দুর্ভোগটা বেড়ে যায়। যেমন চালক, এখানে আমাদের খেটে খাওয়া মানুষ যারা ভ্যান চালায়, ইজি বাইক চালায়, তাদের দুর্ভোগটা বেশি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনাদের সম্ভব হয় তাহলে যত দ্রুত সম্ভব রাস্তাটি সংস্কার করার ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।